Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে 2025-এর January মাস এবং তার প্রথম ভিডিও নিয়ে। তো সবার আগে সবাইকে আমার তরফ থেকে very very happy new year. এই নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জীবনে উত্থান পতন আসবে, আপ অ্যান্ড ডাউনস চলবেই, তার মধ্যেও তোমরা সবাই সব কিছু মানিয়ে গুছিয়ে নিজের ফাইটিং এনার্জি রেখে এগিয়ে চলো। তোমরা অনেক কিছু অ্যাচিভ করো, তোমাদের পরিবারের সবাই সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনাই করি। তো অ্যাগেইন হ্যাপি নিউ ইয়ার। আজকের ভিডিওতে আমরা দেখব যে 2025-এ আমাদের প্রত্যেক অঙ্গনওয়ারী দিদিদের কি কি কার্যকলাপ রয়েছে এবং যেটা আমাদেরকে পুরো মাস ধরে করে যেতে লাগবে। তো সবার আগে আমরা যেমনটা দেখে থাকি যে রবিবার কটা পড়েছে মোট সেটা। তো January মাসে 2025 January মাসে মোট 4টে রবিবার। প্রথমটা পড়েছে 5 তারিখ, দ্বিতীয় পড়েছে 12/1/2025, তৃতীয় 19/1/2025 এবং চতুর্থ হচ্ছে 26/1/2025। এই হচ্ছে মোট 4টে রবিবার। তোমরা আগে থেকে খাতায় এগুলোকে মেনশন করে রাখতে পারো বা হচ্ছে এখান থেকে লিখে রাখতে পারো। এবার নেক্সট আমরা চলে আসবো ইভেন্টের দিকে। তো প্রথম যেটা রয়েছে সেটা হলো VHSND বা VHND, যেটা সাব সেন্টার লেভেল VHND হয়। VHND প্রথমত দুভাবে আমরা এটাকে দেখে থাকি, এক হচ্ছে সাব সেন্টার লেভেল VHND, আর এক হচ্ছে আউটরিচ লেভেল VHND। তো প্রথম যে VHNDটা আমরা মেনশন করে থাকি সেটা হলো sub centre. Sub centre level VHND সবার হয় না। যে সমস্ত ICDS সেন্টারগুলো সাব সেন্টার থেকে 0 কিলোমিটার বা 1 কিলোমিটারের মধ্যে, সেই সমস্ত সেন্টারগুলোই সাব সেন্টার লেভেল VHNDর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকে। তো এই সাব সেন্টার লেভেল VHND প্রতি মাসের প্রথম বুধবার হয়ে থাকে এবং যেটা কিন্তু গত 1 তারিখ চলে গেছে, একদম নিউ ইয়ারের দিন, একদম ফার্স্ট দিন এবছরের বুধবার ছিল, 1 January বুধবার ছিল, তো সেদিনই চলে গেছে। আর আউটরিচ লেভেল যে VHND রয়েছে সেটা কিন্তু আশা দিদি এবং ANM দিদিরা তোমার হচ্ছে একটা প্ল্যানিং করে সে সমস্ত ওয়ার্ক ICDS সেন্টারগুলোতে জানিয়ে দেয়, ওয়ার্কার দিদিদেরকে জানিয়ে দেয়, সেই মতন কিন্তু আউটরিচ লেভেল VHND হয়। তো যেহেতু 1 তারিখ পড়ে চলে গেছে আমাদের, আর আমি ভিডিও আজকে আপলোড করছি, তো তোমরা তোমাদের যে VHND মানে পোষণ ট্রেকারের যে VHSNDর ঘরটা রয়েছে সেটা 1 তারিখ দিয়ে তোমরা সাবমিট করতেই পারো। এরপর যেটা রয়েছে সেটা হলো CBE। CBEর ক্ষেত্রে কমিউনিটি বেসড ইভেন্টের ক্ষেত্রে আমরা প্রথম যেটা দেখে থাকি সেটা হলো ECCE day, যেটা প্রতি মাসের তৃতীয় সোমবার আমাদের প্রত্যেক অঙ্গনওয়ারী দিদিদেরকে নিজের নিজের কেন্দ্রে পালন করতে হয় এবং সেটা এবার পড়েছে 20/1/2025 তারিখে। ঠিক আছে, 20 তারিখে আমাদের তৃতীয় সোমবার পড়েছে আমরা, এবং সেদিনই কিন্তু সেন্টারগুলোতে ECCE day পালন করা হয়ে থাকে এবং সেদিনই আমরা CBEতে গিয়ে এই ইভেন্টটাকে আমরা সাবমিট করে থাকি।
নেক্সট যেটা দেখব সেটা হলো সাব সেন্টার লেভেল মিটিং। এটা থার্ড স্যাটারডের কথা বলছি আমরা, তৃতীয় শনিবার, যেদিন সাব সেন্টারে সমস্ত অঙ্গনওয়ারী দিদিদেরকে যেতে হয়, নিজের নিজের সাব সেন্টারে, নিজের নিজের সাব সেন্টারে অঙ্গনওয়ারী দিদিদেরকে যেতে হয়, যেখানে ফার্স্ট এএনএম এবং সেকেন্ড এএনএম দিদিরা থাকে এবং আশারা থাকে, এবং পুরো মাসের কিন্তু যা যা কাজকর্ম হয়েছে সেটা নিয়ে আদান প্রদান হয়। একই সাথে কোনো হাই রিস্ক মা থাকলে পরে, ম্যালনিউট্রিশন শিশু থাকলে সেটাকে কিন্তু আইডেন্টিফাই করা হয়। তো সেই মিটিংটাও পড়েছে তৃতীয় শনিবার এবং ডেট পড়েছে 18 তারিখ, ঠিক আছে, 18/1/2025-এ কিন্তু January মাসের তৃতীয় শনিবারের কিন্তু মিটিং বা থার্ড স্যাটারডের হেলথ মিটিং যেটা সাব সেন্টার লেভেলে সেদিন কিন্তু সেটা হয়ে থাকবে। এরপর আবার একটা পোষণ ট্রেকারের ইভেন্ট যেটা আমরা সিবিইতে সাবমিট করে থাকি, সেটা হলো সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। আমরা জানি প্রতি মাসের চতুর্থ শুক্রবারে সুপুষ্টি দিবস পালন হয়ে থাকে এবং কোয়ার্টারলি বেসে কিন্তু আমাদের অন্নপ্রাশন দিবস পালন হয় এবং সেটাও কিন্তু চতুর্থ শুক্রবার, মাসের চতুর্থ শুক্রবারে হয়ে থাকে। তো এবারে সুপুষ্টি দিবস 24/1/2025 তারিখে পড়েছে, মাসের চতুর্থ শুক্রবার। যদি সেক্ষেত্রে অন্নপ্রাশন দিবস পালন করতে হয় তাহলে তার নোটিশ দেওয়া হবে এবং সেইভাবেই কিন্তু দিদিদেরকে নিজের নিজের কেন্দ্রে পালন করতে হবে। সেটা পরবর্তীতে আবার আমরা জানিয়ে দেব, অফিস মারফতও জানতে পারবো, আর আমি সেরকম নোটিশ আসলে পরে অবশ্যই আমি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেব। এরপর দেখব January মাসে টোটাল সেন্টার আমাদের কতদিন ওপেনিং থাকবে বা আমরা খোলা রাখতে পারবো। দেখো January মাস 31 দিনে যাচ্ছে, তো মোট দিনের সংখ্যা আমাদের 31, তার মধ্যে শুধুমাত্র রবিবার পড়েছে 4টে, বাকি কোনো সরকারি ছুটি নেই। সরকারি ছুটি নেই কেন সেটা আমরা একটু পরেই জানবো। তো এই মুহূর্তে মোট দিনের সংখ্যা 31 দিন আর রবিবার মোট হচ্ছে 4টে। তো কেন্দ্র খোলা থাকবে তাহলে 27 দিন, 31 থেকে 4 চলে গেলে পরে 27 দিন থাকছে। তো সেই 27 দিনই আমাদের প্র্যাকটিক্যালি বেসে সেন্টার ওপেন থাকবে এবং পোষণ ট্রেকারও ওপেন থাকবে। এবার এখানে একটু সমস্যা হবে, poshan tracker কিন্তু 27 ডেজ ওপেনিং হয় না, 25 to 26 মানে 25 থেকে 26 দিনই poshan tracker ওপেন করা যায়, 27 দিন কিন্তু ওপেনিং হয় না। তো সেটা কোনো ম্যাটার করবে না, আমাদের সেন্টার প্র্যাকটিক্যালি বেসে কিন্তু 27 দিন খোলা থাকবে। এবার যেটা বলছিলাম যে আমাদের January মাসে কেন সরকারি ছুটি নেই, 26শে January আমরা জানি সেটা সরকারি ছুটি, রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস হিসাবেই চিহ্নিত, এবং সেদিন প্রত্যেকে নিজের নিজের জায়গায় গিয়ে নিজের নিজের কেন্দ্রে নিজের নিজের স্কুলে ফ্ল্যাগ তোলা হয়, শিশুদেরকে নিয়ে প্রজাতন্ত্র দিবস সম্পর্কে বলা হয়। তা সত্ত্বেও এবার কেন সেই ছুটি নেই সেটা দেখার জন্য বা জানার জন্য সবার আগে আমাদের এবছরের ছুটির লিস্ট দেখে নিতে হবে। দেখো এবছরের ছুটির লিস্টে কিন্তু ফার্স্ট যে ছুটিটা রয়েছে বা প্রথম যে ছুটিটা রয়েছে সেটা কিন্তু দোলযাত্রা রয়েছে এবং একদম মার্চ মাসের 14 তারিখ। January ফেব্রুয়ারিতে কোনো ছুটি নেই, সুতরাং এই জন্য আমরা কিন্তু January 26 তারিখে ছুটি দিতে পারবো না বা আমাদের ছুটি পড়ছে না। তার আরও একটা কারণ রয়েছে, কারণটা এটা হলো যে 26 তারিখ যেটা পড়েছে সেটা কিন্তু রবিবার পড়েছে। আগেই মেনশন করে দিয়েছিলাম যে 26/12/2025 January মাসের লাস্ট রবিবার, মানে চতুর্থ রবিবার পড়েছে। তো সেই কারণে সরকারি ছুটি একটাই আছে January মাসে, সেটা হলো রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস। কিন্তু যেহেতু 26 তারিখ রবিবার পড়েছে সেই কারণে কিন্তু এই একটি ছুটিও আমরা আর পাচ্ছি না। সেটির জন্য রবিবার পড়েছে বলেই কিন্তু এই মাসে একটাও সরকারি ছুটি কিন্তু আর থাকছে না। তো এটা নিয়ে আর মাথা ঘামানোর কিছু নেই যে 26 তারিখের রিপাবলিক ডে কেন আমরা ছুটি পাবো না রোববারের জন্য, সেটা রোববারতেই নষ্ট হয়ে যাচ্ছে। মানে আমাদের যে একটা সরকারি ছুটি প্রাপ্য ছিল সেটা রবিবারের কারণে কিন্তু আমাদের মিস হয়ে গেল। তো এই কারণে সেন্টার খোলা 27 দিন থাকবে। poshan tracker 25 থেকে 26 দিনই ওপেনিং হবে, সেটা নিয়ে কোনো ম্যাটার করবে না। বাকি ইভেন্টসগুলো তো বলেই দিলাম। এরপর নেক্সট নেক্সট যেরকমভাবে কাজ আসতে থাকবে আমি তোমাদের সামনে সেরকম কিন্তু ভিডিও দিতে থাকবো। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তাদেরও কিছুটা হলেও উপকার হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাথে বেল নোটিফিকেশন অন রাখবে আর লাইক অবশ্যই করবে। বাকি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও একবার সকলকে very very happy new year. Thank you so much.